বাংলাদেশ জামাত বাংলাদেশে বাংলা দেশ বাংলাদেশ জামাতে বাংলা জামাত সামি বাংলাদেশ গড়বে সামি গে গোড়বে গড়বে গড়বে গোর্বেলাফতে রাশেদার জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষে আগামী বাংলাদেশে জামাতেই সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতেই সামি নীলিমা নতুন কথা বলবে নদীর চলবে নতুন কথা বলবে নদীর বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে জানি বাংলাদেশে জামাতেই ইসলামি বাংলাদেশে জামাতেই ইসলামি বাংলাদেশে জামাতেই ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশ জামাতে দে বাংলাদেশে জামাতে দে বাংলাদেশে জামা দে বাংলাদেশ জামাতে দেব হারা মানুষ আর না ভিখারির মতো হাত পাতবে না সব হারা মানুষ না ভিখারির মতো হাত পাতবে না চ বাহার কাঁদবে না ভিখারীর মতো হাত পাতবে না ঝুলুমার বিচারে যা বেখামি বাংলাদেশে জামা দেই সিলামী বাংলাদেশে জামাতেই সিলামী বাংলাদেশে জমা দেইসলামী বাংলাদেশে জামাদেই সিলামী মানসিন্ত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি করা এই করবে আল্লা উপুমা করবে করবে খেলাবে আসা জনগ নন্দিত আগামী কোরাবেলে কাংখিত আগামী হয় নন্দিত আগামী কোরাবে কাঙ্খিত আগামী। বাংলাদেশে জামাতে লামি বাংলাদেশে জামাতে ছেলামি বাংলাদেশে জামাতে ছেলামি বাংলাদেশে জামাতে ছেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি